ফিরে এলাম বিরতির পর, নজর রাখবে এবার অন্যান্য খবরাখবরে। রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে চলছে রেলি। একই সাথে বলা যায় যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানিয়ে বিভিন্ন জায়গায় জেলায় জেলায় সংগঠিত হচ্ছে রেলি। তারই অঙ্গ হিসেবে আজও যেটা লক্ষ্য করা গেছে যে কাঞ্চনপুর ন্যায্য মূল্যের দোকান পরিচালক সমিতির উদ্যোগে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে কাঞ্চনপুর শহরে এক ধন্যবাদ রেলি আয়োজন করা হয়। উল্লেখ্য যে করোনা কাল থেকে আগামী 5 বছর পর্যন্ত কেন্দ্রীয় সরকার 80 কোটি মানুষের জন্য মাথাপিছু 5 কেজি করে চাল বিনামূল্যে প্রদান সহ ফেব্রুয়ারি এবং মার্চ মাস 2 মাস পর্যন্ত প্রতিটি পরিবারের জন্য রেশন কার্ড প্রতি 13 টাকা করে বার্ষিক চাল প্রদান এবং মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যের প্রতিটি পরিবারের জন্য রাজ্য সরকার বিনামূল্যে 5 লক্ষ টাকার স্বাস্থ্য বীমাও কিন্তু চালু করেছে। তবে এই বিষয় সম্পর্কে কি বলছেন শুনবো।
সরকার কাঞ্চনপুর ন্যায্য মূল্যের দোকান সমিতির পরিচালনা সমিতির কমিটির উদ্যোগে মোদিজির মহৎ কাজ, 5 বছরের জন্য 80 কোটি লোকের বিনামূল্যে খাদ্যশস্য বিতরণের গ্যারেন্টি এবং প্রতি কার্ডে এপিএল বিপিএল যে কোনো কার্ডে 5 কেজি অতিরিক্ত এডিশনাল চাল দেওয়া হইবে। এই উপলক্ষে আমরা আমাদের আজকে সুস্বাগতম জানানোর জন্য মোদিজিকে ধন্যবাদ, মানিক সরকারকেও ধন্যবাদ।
আপনারা শুনলেন তাদের বক্তব্য। এক্ষেত্রে আজ যেটা লক্ষ্য করা গেছে যে কাঞ্চনপুর ন্যায্য মূল্যের দোকান পরিচালনা সমিতির উদ্যোগে কেন্দ্রীয় এবং রাজ্য সরকারকে ধন্যবাদ জানিয়ে এক র্যালি অনুষ্ঠিত হয়েছে। পাশাপাশি মুখ্যমন্ত্রী জন আরোগ্য যোজনার মাধ্যমে রাজ্যের প্রতিটি পরিবারের জন্য যে রাজ্য সরকার বিনামূল্যে 5 লক্ষ টাকা স্বাস্থ্য বীমা স্কিম চালু করেছেন, সেই জন্যই আজ কেন্দ্রীয় সরকার এবং রাজ্য সরকারের জন্য রাজ্য সরকারের উদ্দেশ্যে ধন্যবাদ জানিয়ে এই ধন্যবাদ র্যালি বলে জানিয়েছেন কাঞ্চনপুর ন্যায্য মূল্যের দোকান পরিচালনা সমিতির এক সদস্য। সংবাদ আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেটের জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।